অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই, এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, ঠিক কিনা? শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুসকি হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা। শিক্ষিত এই মানুষদের দেশে তো আজ অভাব নাই, শিক্ষিত এই মানুষদের দেশে তো আজ অভাব নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। হায় রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। আছে না নাই? দেখা যায় মানুষের মতো। আল্লাহ পাক ডাক দিয়া কয়, এগুলা মানুষ না, এগুলা কি বলে? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, অন্তর আছে বুঝে না। লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, চক্ষু আছে দেখে না। তার মানে আল্লাহর কোরআনের দিকে নজর দেয় না, হারামের দিকে নজর দেয়। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, কান আছে লেকিন শুনে না, আল্লাহর কোরআন শুনে না, গান ঠিকই শুনে, গীবত শিকায়াত ঠিকই শুনে। আমার আল্লাহ কয়, এই যে যারা এই হালতের বান্দা, এদের উদাহরণ উলাইকা কাল আনআম, এগুলো সব হলো চতুষ্পদ জানোয়ারের মতো, ঠিক কিনা? সব হায়াওয়ানের মতো, জানোয়ারের মতো। কেন হায়াওয়ানের মতো? কেন কুকুরের মতো? কেন শুয়োরের মতো? আচ্ছা বলেন তো, নামাজ কুকুরের উপরে ফরজ নাকি মুসলমানের উপরে ফরজ? নামাজ পড়বে মুসলমান, কিন্তু মুসলমান হওয়ার পরে নামাজ পড়ে না। মুসলমান হইলে রোজা রাখে না, মুসলমান হইলে যাকাত দেয় না। আল্লাহ ডাক দিয়া কয়, কুকুর নামাজ পড়ে না, হায়ওয়ান নামাজ পড়ে না, শুয়োর নামাজ পড়ে না, তুমিও নামাজ পড়ো না। তার মানে তোমার মধ্যে কুকুরের মধ্যে কোনো পার্থক্য নাই। তারপরে আল্লাহ বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, এরা কুকুরের মতো, বরং কুকুরের চাইতেও খারাপ। একটা মানুষ কুকুরের চেয়ে খারাপ কেমনে হয় খুব বুঝবেন। এলাকার ভিতরে চান্দাবাজ আছে না নাই?
আছে।
আগেই না ছিল, এখনো আছে। আগে ছিল, এখনো আছে, আজীবনই থাকবে। সেদিন গত এক দেড় মাস আগে বাইতুল মুকাররমের এক ব্যবসায়ী আমার কয়, হুজুর খুব দোয়া করেন, ব্যবসায় বরকত হয়েছে। আমি কই, আলহামদুলিল্লাহ, আল্লাহ আরো বরকত দেখ। কি বরকত হয়েছে সেটা তো শুনবেন। আমি কি বলেন? আগে প্রত্যেক দিন চান্দা দিতাম 250 টাকা, এখন দিই 350 টাকা।
বরকত হয়েছে। মনের দুঃখে বলতেছে আর কি, আগে 250 দিতাম, এখন 350তেই বরকত হয়েছে। আমি কই হ্যাঁ, তাহলে তো মুশকিল। কেন? আমরা তো এক স্বৈরাচারীকে বিদায় করেছি আল্লাহ পাকের দয়ায়। কোন রাজনৈতিক দল যেটা পারে না, এটা আলহামদুলিল্লাহ বাংলার আপামর জনতা পেরেছে, ছাত্র জনতা পেরেছে। তাহলে আবারও কেন চান্দাবাজির মুখ আমাদের দেখা লাগবে? দরকার ছিল যারা চাঁদাবাজি রাস্তা করার জন্য দাঁড়াবে, সোজা লাঠি দিয়ে পিটায় একদম সোজা করে দেওয়া। কারণ একদল ক্ষমতায় থাকার কারণে চাঁদাবাজি করেছে, এখন কেউ যদি ক্ষমতায় না আসেও চাঁদাবাজি করে, ওরা তো তাদের চাইতেও বড় স্বৈরাচার। এজন্য আমি বলি, শান্তি না এই দলে না ওই দলে, যতদিন পর্যন্ত আল্লাহর কোরআনের আইন এদেশে না আসবে, কিয়ামত পর্যন্ত আমি আপনাদেরকে বলে দিলাম শান্তি আশা করা যাবে না। কারণ যারা আসে যারা যায়, এরা একই পাখির দুই ডানা, ঠিক কিনা বলেন? এরা সব একই জায়গায় একই সুতায় গাঁথা। কারণ ক্ষমতা ছিল না, মজলুম ছিল, এখন ক্ষমতা পেয়ে গেছে, জালেম হয়ে গেছে। আর ইসলাম যদি আসতো, চুরি করার সাথে সাথে হাত যদি কাটার বিধান থাকতো, এদেশের প্রত্যেকটা নেতা কর্মীদের হাত পা কাটা থাকতো, শুধু চুরি করার দায়। যেগুলো বিদেশে পলাইছে একটা হাত নিয়ে পলাইতে পারতো না, এনে কাটা এনে কাটা। কেন? ওই যে চোর, যত বড় নেতা তত বড় চোর। কি বলেন, রাগ করতেছেন আপনারা? ভাই মনে রাখেন, যেগুলো রাগ করার কথা ছিল ওগুলো ক্ষমতায় নাই, আর যারা রাগ করার সম্ভাবনা আছে এরা ক্ষমতা আসেই নাই। তার মানে রাগ করার কেউ আছে? আর আমরা কারো বিপক্ষে না, আমরা হকের পক্ষে। কথা বলেন, আমরা কিসের পক্ষে? কিসের পক্ষে? সুতরাং বাংলাদেশ 53-54 বছর ধরে আমরা দেখছি, বারবার ক্ষমতার পালাবদল দেখেছি, শান্তি আমরা দেখতে পাই নাই। একবারের জন্য এই আগামীর বাংলাদেশকে ইসলামের দেশ গড়ার জন্য আপনারা একটু মেহনত করেন, দেখবেন ইনশাল্লাহ এদেশ থেকে চাঁদাবাজ দুর্নীতিবাজ দূর হতে বাধ্য হবে, ঠিক কিনা জোরে কন? সমাজ থেকে শান্তি যদি আনতে চান, অশান্তি দূর করতে চান, ইসলাম ছাড়া কোনো দ্বিতীয় রাস্তা আছে? আচ্ছা, একদল আসবে এক দলের গোলামি করবে, আরেক দল ক্ষমতা এসে আরেক দলের গোলামি করবে। আর ইসলাম আর মুসলমান গোলামি করে কার? কার গোলামি করে? যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার।